যে পোটলাটাতে কেন শাক আছে? আজকে চোদ্দ শাক খাওয়ার নিয়ম আছে, ওই জন্য চোদ্দ রকমের শাক বাজারে পাওয়া গেছে, একটা পোটলা নিয়ে নিয়েছে।
আজ একটা পর্যন্ত আছে, তারপর ছেড়ে যাবে।
আর অমাবস্যা মানে আজ না কাল লাগবে।
হ্যাঁ
না না,
হ্যাঁ, যাও করে নাও।
তাহলে একসাথে
হ্যাঁ। Hi friends, good afternoon. এখন ঘড়িতে বাজছে দেড়টা। এতক্ষণে আমি ক্যামেরার সামনে এসে কথা বলছি। সকাল থেকে একদম ফুরসত পাইনি, অনেক রান্নাবান্না ছিল, সমস্ত রান্নাবান্না কমপ্লিট করলাম। এখন একদিকে ভাত ফুটছে, একদিকে মাটনটা চাপিয়ে দিয়ে আমি চলে গেছিলাম স্নান করতে। স্নান করে এলাম, এখন বোতল ভরছি। আর এইদিকে মোটামুটি রান্নাবান্না কমপ্লিট। আজকে এত রান্না করার কারণ হলো, আজকে আমাদের দোকানের যে ছেলেগুলো আছে, সমীর, চন্দন, লকা, কাশি, তারপর অভিজিৎ, ওদের সবাইকে খেতে বলেছি। কালকে ধনতেরাস গেছে, আর কাল গতকাল ধনতেরাস গেছে, আগামীকাল ইয়ে কালী পুজো, ওরা সব বাড়ি চলে যাবে কালী পুজোয়। তো তার আগে ভাবলাম যে ওদেরকে একটুখানি খাওয়া দাওয়া করাই। ইচ্ছে তো অনেক দিন ধরেই ছিল, কিন্তু সময় হয়ে ওঠে না। তাই আজকে পেরেছি আয়োজন করতে। চিন্টু বাবা সকাল সকাল বাজার করে দিল, তাই রান্না বান্না সেরে ফেললাম। দেড়টার মধ্যেই হয়ে গেল। ওরা দেখি কতক্ষণে আসে। এবার মাধবীও আসবে, ঘরটা মুছে গেলে আমার খাবার দাবার দিতেও সুবিধা। তো চলো একবার দেখিয়ে দিই আজকে কী কী রান্না বান্না করলাম। আজকে রান্না হলো ভেটকি মাছের ঝাল, ভাপাও বলতে পারো, ভাপাই করলাম কাঁচা। এইদিকে আছে মুগের ডাল, কাজু কিশমিশ সমস্ত দিয়েই করেছি।
কাগজি লেবু কেটে রেখেছি। আর এইখানে হয়েছে শাক ভাজা। কালকে আমরা চাটনিটা দারুণ হয়েছিল, আজকেও একটুখানি আমরা চাটনি করলাম ওইভাবেই সেদ্ধ করে একটু নুন তেল কাঁচা লঙ্কা দিয়ে মাখলাম। আর এইখানে হয়েছে লাউ চিংড়ি। আর এইদিকে এই যে ভাত ফুটছে, এখনো কমপ্লিট হয়নি, কেটে দিই ভাতটা। আর এইখানে করেছি মাটন কষা। আজকে কষা কষাই করলাম, আজকে ঝোল করিনি। হয়েই এসছে, এবার বন্ধ করব। এ রিন্টু, যা একটু দই মিষ্টি নিয়ে চলে যা, সামনের দোকানটা খোলা আছে। এমনি এমনি করেছি, কেমন করেছিলি
কেমন করছিলাম? জামাটা পরছিলাম।
না?
<laughs> জামাই।
বললাম তো দাদা এত সুন্দর রিলস বানাইছে, তুই একটা রিলস বানাবো না? বানা না রিন্টু,
না।
গানের সাথে রিলস বানায় দাদা জীবনেই প্রথম বানিয়েছে। তাও রিলস বানায়নি, ও এরকমই গান গাইছিল, আমি করে দিয়েছি রিলস। তুই একটা গা। বললে কথা শোনে না, আগে মেরে থাপ্পড় মেরে যা বলতাম তা শুনতে হতো, এখন বড় হয়ে গেছিস, এখন কথা শুনিস। যা। ঘরের একটা কোণা দেখবে এমন থাকে যে জায়গাটা সবার প্রিয় থাকে, সবাই সেখানটায় থাকতে ভালোবাসে। আর আমাদের প্রিয় জায়গা কোনখানটা বলবো? এই যে এই যে এই ধারটা, এখানে চার্জারের প্লাগ পয়েন্টও আছে, ফোন চার্জ দিতেও সুবিধা। তারপর এখানে এই যে এই এসির হাওয়াটা একদম ডাইরেক্ট লাগে, যে যখন পাই সুযোগ পেলেই এইখানটা দখল করে নেয়। যেমন এতক্ষণ রিন্টু দখল করেছিল, এখন আমি দখল করছি, চিন্টু বাবা দোকান থেকে এসে ও দখল করে নেবে। তোমাদের কি ঘরে এরকম একটা কোণা আছে যেই কোণাটায় একটুখানি শুলে বসলে শান্তি পাওয়া যায়? আমি উঠলাম আর চিন্টু বাবা শুয়ে পড়লাম। এই জায়গাটা ফাঁকা থাকে না, এই জায়গাটা সব সময় ক্লোজ। এসে গেছে সবাই, তাই মাধবীও বলছি, আমি কেউ আসার থাকলেই এ দেরি করে, কখন থেকে অপেক্ষা করছি, সবাই চলে এলাম আর এর এখনো ঘর মোছা হলো না, এটাই টেনশন করছিলাম। অভিজিৎ, লকা, কাশি আর চন্দন,
না, ভাত খেলাম।
এইদিকে সমীর।
রিন্টু রুটি ও
ভাত খেলো, অল্প একটু ভাত খেলো, নিয়ে বললাম কি রুটি খাবি, তখন বললো হ্যাঁ, নিয়ে একটা রুটি ছিল দিলাম।
ইলিশ নয়, আগে খাইয়া দেখো।
ইলিশ নয়, ভেটকি, ভেটকি।
আর ওই আলাদা নাকি তো
হ্যাঁ, ওটা গুড় জাল।
ভেটকির মতোই বাবা,
চলো এবার একটা দুঃখের কথা বলি। এই যে আমাদের চন্দন আমাদেরকে ছেড়ে এখান থেকে যাচ্ছে বাড়ি, এবার ওখানেই সেটেল হয়ে যাবে, বউ বাচ্চা মায়ের কাছে।
দুঃখের না খুশি, আমরা মিস করব, কিন্তু খুশির যে নিজস্ব দোকান একটা হচ্ছে।
না, আমাদের কাছে দুঃখের আর খুশিরও, মিস করব। হ্যাঁ হ্যাঁ, সে তো অবশ্যই। এবারে চিন্টু যেমন দেখো গেছে নিজের ভবিষ্যতের জন্য, তা বলে কি আমাদের কষ্ট হচ্ছে না ওকে ছেড়ে থাকতে?
হুম।
ওইটাই সব সময়ই মিস করব। যেই যাবে তার জন্যই কষ্ট হবে। কতজন এলো, সবাই চলে গেল, আসে যখন তখন ভালো লাগে, এই নতুন দেখছি আস্তে আস্তে কত ক্লোজ হয়ে যায়।
হ্যাঁ। হুম, দাদার দোকানে কতজন কতজন?
হ্যাঁ, আর সত্যি সবাই খুব ভালোবাসে সবাই। চিন্টুর বাবাকে তো দাদা বলতে দাদাই, সব দাদা, খুব ভালোবাসে। প্রত্যেক বছর কেক আনা, কেক কাটা। এবারে চন্দনকে সবটাতেই মিস করব। আমি যত বছর ব্লগ করছি তত বছর চন্দন আছে।
চন্দনে ক বছর হলো? ষোলো সতেরো। হ্যাঁ, জন্মদিন তোমার থেকে আমার আঠারো বছর হলো। আঠারো বছর।
তবে আমরা যাবো, এবার দেখা করে আসবো কেঞ্জাকুড়া।
হ্যাঁ, নিশ্চয়ই।
কেঞ্জাকুড়ার মেলা, মুড়ি মেলায় চলে যাবো একবার।
মুড়ি মেলা, হ্যাঁ।
জিলাপিটাও খাইয়ে দিল। হ্যাঁ, চন্দন বলছে জিলাপিটাও গত বছর খাইয়ে দিয়েছে।
সেই বছর তো আমি তো বিশ্বকর্মা পুজোয় যাওয়াই হলো না।
হ্যাঁ, বিশাল।
ওদিন মুড়ি মেলা বিশাল ধুম হয় চন্দনদের।
এখন আমাকে খাওয়াচ্ছে চিন্টু বাবা।
মাছটা দিচ্ছি ইয়ে হবে না,
না না, মাছ খাবো না, না ওই একটু মাটন দিয়ে দাও আর দুটো রুটি আছে দিয়ে দাও, ব্যাস, আর কিছু খাবো না।
মটনটা গরম করতে।
চাপিয়েছি গরম করতে,
আর এইটা বাটাটা
বাটাটা দিয়ে দাও, একটু চেটে পুটে খেয়ে নি।
হুম
রান্নাগুলো ঠিক ছিল?
দারুণ দারুণ।
শাক ভাজাটা ভালো হয়েছে।
হুম, শাকটাও ভালো, সব প্রত্যেকটাই। ডালটা দেখো কত সুন্দর।
মাছ মাছ খেতে ইচ্ছে করলো না, মনে হলো একটু নিরামিষ ভাত খেতে, ওই জন্য ভাতটা নিরামিষই খাচ্ছি, ডাল শাক ব্যাস, লেবু, মাছ টাছ নিলাম না। আর দু পিস মাটন দিয়ে দুটো রুটি খাবো। মাটনটা ভালো হয়েছে না গো?
আচ্ছা, রুটি কোথায় আছে? রুটিটা
মাটনটা আমি একটা খেয়েছিলাম কষা, আমি আর রিন্টু, রিন্টুকে একটু দিয়েছিলাম, আমি খেয়েছিলাম।
রুটি কোথায় আছে?
হবে না, চেকতে হবে না,
হুম, তিরিশ সেকেন্ড।
না গোটা গুঁড়ো কেটে যাবে, দরকার নেই, একদম না।
ওইখানে তিরিশ সেকেন্ড দেবো।
আমাকে বুঝলে আমি এমনি খাবো, মাটনটা গরম হচ্ছে। বাবা শরীরটাকে ক্লান্ত লাগছে। ছটা কুড়ি বাজছে, যাচ্ছি সন্ধে দিতে। সাড়ে চারটা পর্যন্ত সমস্ত কাজ কমপ্লিট করে একটু বিছানায় গেলাম, ব্যাস চোখটা লেগে গেছে, আর উঠতে ইচ্ছে করছে না। জোর করে বডিটাকে তুললাম, বললাম না কাজ বাকি আছে, আমরা নারী, আমরা সব পারি, তাই না? কোনো কাজ ফেলে রাখলে চলবে না। আর এই দেখো কালকে ধনতেরাসে এই কড়াইটা আর এই খুন্তিটা নিয়েছি পুজোর জন্য। লক্ষ্মী পুজোর দিন ভাজাভুজি করার জন্য একটা কড়াই খুঁজছিল ইয়ে কম্পা, কড়াই ছিল না, তো বলে লোহার কড়াই কিনবো। তো লোহার কড়াই কী করে কিনবো, কাল ধনতেরাসে লোহার কড়াই কিনতে নেই, পেতলের কিনে নিলাম, বেশ সুন্দর আছে এটা। চারিদিকে লাইট লাইট, একদম ভর্তি লাইট। ভাবলাম সেলুটেপটা আনবো, ঠাকুর ঘরে টুনি লাইট লাগাবো, কিন্তু ভুলে গেলাম আনতে। ওয়াও, ঝলমল ঝলমল করছে। যেমন পারলাম লাগালাম। দুটো লাইট নিয়ে এসেছিলাম ব্যাঙ্গালোর থেকে, ওইগুলো এতদিন পরে আমি যেমন পারলাম সেরকম লাগালাম।
এবার আমি নিজে বুঝতে পারছি না কি করব।
ওই এক্সপার্ট আছে। লাগবে কি লোক লাগবে?
হ্যাঁ চল।
হ্যাঁ, দিদিকে নিয়ে চলে যাও।
তা ওকে তোকে তো ফোন করতে হবে।
লোক লাগলে আমরা আছি সব। কিও যাবে আমাদের সাথে?
আমি ধরতে পারবো না।
না, আর দীক্ষা নেওয়া যাচ্ছিল তো তোমাকে নিয়ে তো আমি যা বলতাম সকালে বারোটার সময় যাবো, তাই বারোটা একটা।
ও
না, তারপরে এমনিতেও আমি মানে দীক্ষা নেওয়া থাকলেও ধরতে পারতাম না।
আমি তো দীক্ষা নিয়ে নিয়েছি না, আমার হয়ে যাবে।
ও, তুমি দীক্ষা নিয়ে নিয়েছো?
স্বর্ণ মন্দির থেকে ট্রেনিং নিয়ে এসো।
মন্দিরটা
এত সুন্দর বাইরে হালুয়াটা দিল না, মানে ইয়ে সুজির হালুয়া একদম গাওয়া ঘি,
আগে আবার দুবার নিয়ে
তো
মানে হাতে
এলাম।
কেন কথাটা বললাম, তুমি স্বর্ণ মন্দির গেছো?
নিলাম না, নিয়ে পুরো গাওয়া ঘি গন্ধটা। হ্যাঁ
হ্যাঁ, খেয়েছো হালুয়া?
আগে আবার একবার দুবার নিয়ে এলাম।
ওয়ার্ল্ড মানে পৃথিবীর কোথাও ওরকম হালুয়া দেবে না।
আর ওইটা দিয়ে পেরিয়ে যায় আসেনি তখন, সেই সময় সবসময় খোলা থাকে না, আর সেই সময় সাড়ে বারোটার
না, আর ওই ইয়ের বালাজির লাড্ডু,
এইরকম করে
সময় খোলা।
তিরু তিরুপতির ওই
হালুয়াটা খাবে,
ওইটা তো
লাড্ডু
হালুয়াটা খাওয়ার পর ঘিটা ঘিটা ঘুরিয়ে চলে যাবে।
চারটার থেকে সাতটা পর্যন্ত।
বলছি, ওই হালুয়া আর ওই তিরুপতির লাড্ডু যদি কোনদিন পাও, দুটি দেবে, বেশি দেবে না।
নিয়ে বলে না খোলা আছে, চলো একবার চান্স নিই। গেলাম।
এখন অনেক রাত হয়ে গেছে, সবাই চলে যাওয়ার পরে আমরা খাওয়া দাওয়া করলাম, বিছানায় শুয়ে পড়েছি। ভুলে গেছি ব্লগটা শেষ করতে হবে। চিন্টু আমার নাক ডাকছে, আর রিন্টু ফোন দেখছে, বাঁদর ছেলে। ঘুমা ঘুমা, ঘুমাচ্ছে না। তাহলে চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ব্লগ দেখতে থাকো। কালকে কালী পুজোর সময় ভালো করে কালী ঠাকুরের পুজো করো, আর ঘুরতে যাও, আনন্দ করো, বাজি ফাটাও, কিন্তু সাবধানে। চলো tata, bye bye, good night, খতম।